এই ভিডিওটা হঠাৎ করেই বানিয়েছি, কারণ আগে থেকে ভিডিও বানালে যে প্রস্তুতি নিতে হয় বা সব কিছু রেডি করতে হয় সেরকম কিছুই রেডি করিনি। তো হঠাৎ করে ছেলের বায়না চাউমিন খাবে, তো যেহেতু ঘরে আমার যে সব উপকরণ ছিল তা সেটা দিয়ে চাউমিন হয়েই যায়। তো বাইরের খাবার যেহেতু আমরা বাড়িতে কেউই খাই না, আমার ছেলেকে তো একদমই আমি বাইরের কোনো খাবারই খেতে দিই না, তার জন্য খুব বায়না করছে আর আমারও খুব মাথা ব্যথা করছিল। তবুও আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি। তো চাউমিনটা রান্না করতে ওর পাপা হেল্প করেছিল, তো ওর পাপা আর আমি দুজন মিলেই চাউমিনটা করেছি। তো তার জন্য এখানে জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে চাউমিনটা সিদ্ধ করার জন্য। আর জলের মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল, যেহেতু তো আমি ভাবলাম শুধু ছেলের জন্য আমি বানাই না, যেটাই বানাই সবাই মিলে খাওয়া হয়। তো চাউমিনটা রান্না করেছিলাম আমি রাতের বেলা, তো এটাই সবাই রাত্রে আমরা খেয়েছিলাম। তো সবার জন্য আমি চাউমিন করেছি, রাত্রে আর কেউ কিছু খায়নি। তো এটা বানাতে বানাতে অনেকটা সময় আমার লেগে গেছিলো, কারণ রাতে সব কিছু রান্না আমার রেডি ছিল, তবু সেটা খাওয়া হয়নি, সবাই চাউমিনটাই খেয়েছিল। তো এখানে চাউমিনটা সিদ্ধ করে নিচ্ছি, আর খুব তাড়াতাড়িতে করেছি, অতটা গোছানো না ভিডিওটা, কেউ কিছু মনে করবেন না। আর এখানে চিকেন, আমি কিছু চিকেন ছিল সেটা টুকরো করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। হালকা করে চিকেনটা একটু সিদ্ধ করে নেব। চাউমিনটা সিদ্ধর পরে ভালো করে ঠান্ডা জল, নর্মাল যে জলটা, সেই নর্মাল জল দিয়েই কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুলে যেটা হয়, প্লেন জল দিয়ে ধুলে ওটা ঝরঝরে হয়ে যায়, দলা পাকিয়ে যায় না। চিকেনটা এখানে সিদ্ধ করে উঠিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু লেবুর রস, লেবুর রসটা মাখিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, রসুন বাটা। চিকেনের পরিমাপটা হিসাবে এখানে আমি আদা রসুন লেবুর রস দিয়ে দিয়েছি। তো এখানে আদা রসুন দিয়ে দিলাম, মেখে নিলাম। আর এখানে একটু আলু আর গাজর হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আলু আর গাজরটা ভেজে নেব ঢাকা দিয়ে, যাতে ঠিকঠাক সিদ্ধ হয়। চিকেনের মধ্যে আবারও দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম সয়া সস। সয়া সস, নুন, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে কিন্তু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চিকেনটা কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা এখানে ফ্রাই করে নিচ্ছি। তার আগে দেখতেই পেয়েছেন একটু বাদাম, আমি কিন্তু চীনা বাদাম ভেজে নিয়েছি।
তো বাদাম ভেজে রেখেছি, আগেই উঠিয়ে নিয়েছি। আর এখানে চিকেনটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে দুটো ডিম আমি দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন। তো এখানে দুটো ডিম নিয়ে নিলাম, ডিমটা একটু ভেজে নিচ্ছি। আর আমি একটু কম তেলে করার চেষ্টা করছিলাম, তেলের পরিমাপটা একটু কম। আর এখানে গোলমরিচটা গুঁড়ো করে নেব, তার জন্য হালকা গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। আজকে একদমই ঘরোয়া যা যা ছিল সব কিছু দিয়ে কিন্তু আমি চাউমিনটা করেছি। বাদামটা দিয়ে দিলাম চাউমিনের যে মশলাটা সেটা প্রথমে দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো চাউমিনের মশলাটা দিলাম, তারপর দিয়ে দিচ্ছি দেখুন গোলমরিচ গুঁড়ো। তো এখানে সব কিছু আলু গাজর ভেজে নিয়েছিলাম সেটা মিশিয়ে দিয়েছি, চিকেন সব কিছু ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, প্লেটে নামিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার ছেলে কিন্তু খুব ভালো খেয়েছে, ছেলেই না আমরা সকলেই কিন্তু, আমার বাড়ির সবাই, আমরা সবাই কিন্তু খুব ভালো খেয়েছি। তো ঝটপট খুব তাড়াতাড়িতে হাতের কাছে যা ছিল সব কিছু দিয়ে কিন্তু করে নিলাম। আপনারাও এভাবেই ট্রাই করবেন।